একটি ছোট গ্রামে জুয়েল নামের এক যুবক বাস করত। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার জীবন ছিল কঠিন। জুয়েলের ইচ্ছা ছিল আল্লাহর সাহায্যে তার জীবনে বড় কিছু করা। তবে দারিদ্র্য তাকে বারবার পেছনে টেনে ধরত। একদিন জুয়েল একটি পুরনো কোরআন শরীফের পাতা পড়ছিল। সেখানে একটি আয়াত তার দৃষ্টি আকর্ষণ করল, অবশ্যই কঠিনের সাথে সহজই আছে। সূরা আল ইনশিরাহ ৬। এই আয়াত তার মনে শক্তি যোগাল। সে ভাবল, আল্লাহ তাঁর বান্দাদের কখনোই নিরাশ করেন না। জুয়েল ঠিক করল যে সে তার জীবনের প্রতিটি সমস্যার সমাধান আল্লাহর ওপর ভরসা রেখে খুঁজবে। রিফাত প্রতিদিন ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত। এরপর কাজে লেগে যেত। একদিন সে ভাবল, তার গ্রামে একটি কূপ নেই, আর মানুষকে দূর থেকে পানি আনতে হয়। সে সিদ্ধান্ত নিল, একটি কূপ খনন করবে। গ্রামের মানুষ হাসল আর বলল, তুমি একা কি করে এত বড় কাজ করবে? কিন্তু জুয়েল বলল, আল্লাহ আমার সাথে আছেন। আমি চেষ্টা করব, আর ফলাফলের মালিক আল্লাহ। জুয়েল একাই কাজ শুরু করল। প্রতিদিন একটু একটু করে মাটি খুঁড়তে লাগল। দিনের পর দিন কষ্ট করে সে এগোতে লাগল। মাঝে মাঝে তার মনে হতো, কাজটা অসম্ভব। কিন্তু তখন সে আবার আয়াতটা স্মরণ করত। একদিন অনেক পরিশ্রমের পর মাটির নিচে থেকে পানি বের হতে শুরু করল। পুরো গ্রাম আনন্দে উল্লাসে ফেটে পড়ল। জুয়েলের পরিশ্রম আর ধৈর্য আল্লাহর ইচ্ছায় ফল দিয়েছে। গ্রামের প্রবীণরা বলল, তোমার কাজ আমাদের শিক্ষা দিল যে আল্লাহর ওপর ভরসা রেখে যদি আমরা চেষ্টা করি, তবে কোনো কাজই অসম্ভব নয়। জুয়েল মুচকি হেসে বলল, এটা আমার কাজ নয়, আল্লাহর সাহায্যের ফল। আমি শুধু চেষ্টা করেছি। আল্লাহর ওপর ভরসা রাখুন এবং চেষ্টা চালিয়ে যান। কঠিন সময়ে ধৈর্য ধরুন, কারণ আল্লাহর রহমত ধৈর্যশীলদের সঙ্গেই থাকে। জীবনের প্রতিটি কাজই আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং ভরসার সঙ্গে করুন। আল্লাহর সাহায্য তখনই আসে যখন বান্দা তার হৃদয় দিয়ে চেষ্টা করে।
Subscribe to my channel.